On your arm! Reverse! Honor guard! Left up! Right up! Honor guard! মরহুম বীর মুক্তিযোদ্ধা মুর্শিদ উদ্দিনের স্মরণে আমরা কিছু সময় নীরবতা পালন করব। উপস্থিত সকলেই এই কাজে অংশগ্রহণ করতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Up! Up! Honour guard! সশস্ত্র সালাম দিবেন। সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামাবেন। অস্ত্র নামান। অনার গার্ড! কাঁধে অস্ত্র নেবেন। কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
সম্মানিত উপস্থিতি, আমরা লাইন করে নিই তাড়াতাড়ি।
আমি বিসিএস দিয়ে বিসিএস এর চাকরিতে যেতে চাইলাম, মুক্তিযোদ্ধার কোঠায় ফরেন অ্যাফেয়ার্স, অ্যাডমিন, যে কোনো ক্যাডারে যেতে পারতাম, যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট। কিন্তু আমার আব্বা, আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার যখন প্রশ্ন করলেন, উনি একটাই বললেন যে আমি চাই আমার ছেলে আমার মতো শিক্ষক হোক। এবং আমার ছেলে 100টা ম্যাজিস্ট্রেট, পুলিশ, এএসপি অথবা ফরেন